আমরা যদি একটা ব্যবসা বাণিজ্য ধরাই দিই আপনি করবেন?
ব্যবসা তো করবো।
হ্যাঁ, যদি পান দোকান দিয়া দিই বা কিছু একটা দোকানপাট দিয়া দিই।
চা চা চার দোকান খুলে
চার দোকান কোন জায়গায়, মানে কোন জায়গায় দিলে আপনার জন্য সুবিধা?
এইদিকে দিলে ভালো।
এদিকে দিলে ভালো হয়। হ্যাঁ, তা আপনার জামাই আবার নিয়ে ওই যে কি জানি কইলেন খাইয়া লাগবো না তো আবার। আমার জামাই কি নেশাপানি করে?
ওই যে নিশাবানি করতেছে, ওই যে
কই ওই জন্য বয়ে বয়ে করে। তাহলে আপনি কিছু কর না, তাহলে আমরা টাকা দিল তো হে নিয়ে নেশাপানি করে লাইব তখন।
ওই যে ছোট গাছটা মারধর করে, অত্যাচার করে।
তা আমি হাল্লাকে থাকেন কামাই দর অত্যাচার করলে।
ছোট মেয়েটার পিত্ততে পারত।
হ্যাঁ,
ওই যে ছোট একটা মাই আছে,
ওইটা ছোট মায়া পিত্ততে পাথর।
এই যে এইদিকে গেছে,
ও আচ্ছা, আপনার বাপ মা ভাই ভাই বোনরা আপনার খোঁজ খবর নেয়, এই জন্য আপনার খারাপ লাগে না?
জুলনি দিয়ে খেলতেছে। লাখ লাখ টাকা পাই মানুষের কাছে, এডির আগে নেটওয়ার্ক দেন
মানুষের কাছে টাকা পাবেন, নাম কন কয়জন আজকে সবাই কারদার কারদার টাকা পাবে।
টাকা পাই। পরে পরে আইয়েন আপনি ওই গাছতলায় আইয়েন, আমার রাস্তা না ওই ওই যে হেন থাকি,
ওই গাছতলা আমু। আচ্ছা, যারা হয় আপনাকে দ্বারে যাগো দ্বারা টাকা পাইবো, এ কি কষ্ট করতেছে তাই যে মাটি মুটি কাটতে কাজ কাম করে, আর টাকাটা আমরা দিয়ে দিন কি ঠিক আছে?
টাকা দেয় না।
দেয় না? নাম কন কয়জনের?
নাম তো আছে, নাম কতজনের টাকা।
ও অনেক নাম না? আচ্ছা, তাহলে আমি গাছতলা আইতেছি, কয়টার দিকে এলে আপনার পামু? হ্যাঁ, এখন বাজে ধরেন দুইটা, কয়টার দিকে এলে পামু?
আইেন আইেন কালকে সকাল দশটা।
সকালে আমু না আবার অন্য কোথাও যাবেন গা?
না এদিকে থাকে, ওই যে আসতো না।
আচ্ছা, আমার জামাইরে নিয়ে থাকেন। হ্যাঁ, ওই যে একটা দোকান,
জামাই জামাই এলে দুনিয়ার যাওরা।
আরে জামাইরে লয়ে থাকেন, দেখমু।
না না,
হাল্লা কথা কইলে আমরা বুঝতে পারবো আসলে ভালো না খারাপ।
আরে হ্যাঁ মিষ্টি আলু দিয়ে কথা কইব, ডেলি মার হচ্ছে দেখালায়।
হ্যাঁ, ডেলি মারে?
মারধর করতে করতে আমার লাইফ শেষ করে দিচ্ছে।
আহারে,
লগে কি আর কথা কম, চার পোলা দেয় না।
এই অবস্থা। তাহলে তো এটাই বাচ্চা কার?
কি বোকা, আমার বাচ্চা তো ছোট না,
হ্যাঁ, আপনার বাচ্চা কয়জন?
চার পোলা দুই মেয়ে।
চার পোলা দুই মাইয়া।
আর পালক পালছি, পালক পাইলে বিদেশ পাঠাইছি, আমেরিকা লন্ডন বেড়ার মাইয়ারা আমেরিকা লন্ডন কেউ দেয় না।
মানে পোলাপান পাল্লক পালছেন? হ্যাঁ, কি কি কি
আর পালক পালক আনছি, পালকে ফেলছি এবারে।
কোন বেটার মায়ারা? মানে আপনার জামাইয়ের পোলাহান আছে আগের ঘরে বিয়ে করছে নাকি আগে?
হ্যাঁ অনেকটি বিয়ে করছে, পঞ্চাশটার মতন করছে।
অনেকটি। কয়টা আপনার? কি পঞ্চাশটা বিয়ে করছে? বউ কি পঞ্চাশটা আছে? হ্যাঁ,
গেছে গাম প্রথমটারে মাইরা লাইছে।
হায় হায়, এখন আছে কয়টা রানিং? কয়টা আছে?
নাম হইল রয় দয়াল রশিদ,
নাম দয়াল রশি। আমার আমার জামাইয়ের নাম?
দয়াল রশিদ। হ্যাঁ অনেক খারাপ, সারাদিন গাঞ্জা টানে।
ও খুব ভালো, সারাদিন গাঞ্জা খায় না? এই যে হ্যাঁ, এন্দা পার হইব, ঠিক আছে? এন্দা বাস দিয়া দেন, পাঁচ টাকা করে দশ টাকা করে লইবেন নাকি?
দিব না টাকা চাইলে কয় অবস্থা।
দিব না? ইয়া কয়
সকাল থেকে তো মাটি কোবাইতেছি, কোনো বাইরে তো পানি দিই
না, এত কষ্ট করেন না, ওঠেন
না, খাই রয়েছি। অন টাকা পয়সা কালকে ব্যবসা করতে পারি না।
খালা, এ খালা তাহলে
দিয়ে আরেকবার আমার টিনের বুত্তন ফালাইয়া তিনজনে মিললা আমার লাইফটা শেষ করলো।
হ্যাঁ খালা তাহলে যাই গিয়ে, কালকে আইতে আছে। হ্যাঁ থাকবেন তো না, আবার পলায় যাবেন গা?
আমরা কই যাব?
এনেই তো আছেন না?
আমরা সব সময় কিছু।
আর এনে এলে পামু। তোমার নাম কি?
আমার নাম সাব্বির।
সাব্বির। আচ্ছা ঠিক আছে, আহি তাহলে খালা।